শিক্ষক পুরসভার পর শিক্ষক পুরসভায় যা তো হয়েছে হয়েছে, তারপর এবার দুর্নীতির ঘুণ বিধানসভার চাকরিতেও। হ্যাঁ দর্শক, খুবই পশ্চিমবাংলায় নোংরা নর্দমার পরিস্থিতি তৈরি হয়েছে। সব জায়গায় শুধু নোংরামি, ঘুষ আর ঘুষ, আজে বাজে শুধু দুর্নীতি। শিক্ষক নিয়োগে, পুরসভা নিয়োগে তো যা হয়েছে হয়েছে, সারা রাজ্য জুড়ে তোলপাড় চলছে। তারপরও এবার দুর্নীতির ঘুণ বিধানসভার চাকরিতেও দেখা যাচ্ছে। বিধানসভায় চাকরি দেওয়ার নাম করে কোটি কোটি টাকার প্রতারণার অভিযোগ এসেছে। অভিযোগের তীর মিতা মুখোপাধ্যায় নামে এক মহিলা এবং তার এজেন্টের বিরুদ্ধে। ইতিমধ্যেই ইডি দপ্তরে অভিযোগ দায়ের করেছেন প্রতারিতরা। বুধবার সকালে ইডি দপ্তরের নামে জড়ো হন প্রতারিতরা। তাদের মধ্যে একজন বলেন যে, আমার কাজ প্রদীপ বিশ্বাস নামে আমার কাছে এক ব্যক্তির যোগাযোগ হয়, তার বাড়ি ঠাকুরনগরে। তিনি আমাকে বিধানসভায় চাকরি দেওয়ার কথা বলেছিলেন। আমার কাছ থেকে 6 লক্ষ টাকা নিয়েছিল, আমাকে কার্ড দিয়েছিল, একটা জয়েনিং লেটারও দিয়েছিল। পরে দেখছি নিয়োগ হচ্ছে না, আমি জানি সবটাই ভুয়ো। এই প্রতারণা চক্রের নেপথ্যে উঠে আসছে মিতা মুখোপাধ্যায় নামে এক মহিলার নাম। তিনি জানান, তাদের কাছে টাকা নিয়েছিলেন প্রদীপ, কিন্তু চাকরি যখন তিনি পাননি প্রদীপের সঙ্গে যোগাযোগ করেন। প্রদীপ তাদের অপেক্ষা করতে বলেছিলেন। এভাবেই কেটে যায় 5-6 বছর। প্রতারিতদের বক্তব্য, তখন প্রদীপকে চেপে ধরতে তিনি মিতা মুখোপাধ্যায়ের নামটা করেন। প্রদীপ জানিয়েছেন, তিনি সব টাকা মিতা মুখোপাধ্যায়ের হাতে দেন। প্রতারিতদের অভিযোগ হচ্ছে, গোটা রাজ্য জুড়ে প্রতারণার জাল বিছিয়েছেন মিতা মুখোপাধ্যায়। ইতিমধ্যেই বিধানসভায় চাকরি দেওয়ার নাম করে ৮ কোটি টাকার প্রতারণার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। আরেক প্রতারিতের বক্তব্য হচ্ছে, সারা বাংলার মিতার নেটওয়ার্ক, তা আর প্রদীপের মতো এজেন্ট সর্বত্র কিন্তু রয়েছে। বিধানসভার কথা প্রথমে বলেন, তারপর প্রাইমারি, আপার প্রাইমারির জন্যও কিন্তু টাকা নেন। আমি জমি বেচে টাকা দিয়েছিলেন, টাকা ধার নিয়ে দিয়েছিলেন, পাওনাদারদের জন্যও বাড়িও ছেড়ে দিয়েছিলেন। সেই প্রতারিতর বক্তব্য হচ্ছে, মিতা বলেছিলেন পার্থ চট্টোপাধ্যায়, পার্থ ভৌমিকদের সঙ্গে আমার ভালো যোগাযোগ রয়েছে, আমরা বিশ্বাসও করেছিলাম, এখন আমার টাকা ফেরত চাই। আরও অভিযোগ, থানায় অভিযোগ জানিয়েও যে কোনো রকম লাভ হয়নি, সেই অভিযোগটাও কিন্তু উঠে আসছে। কারণ মিতা বারাসতের প্রভাবশালী। এবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের দিকেই কিন্তু প্রতারিতরা তাকিয়ে রইল। এখনও পর্যন্ত মিতার অবশ্য এই নিয়ে কোনো রকম প্রতিক্রিয়া পাওয়া যায়নি। দর্শক, দেখা যাক এই ইডি এবার কি করে। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার কাছেই কিন্তু তারা ভরসা রাখছে প্রতারিতরা। ইডি কতটা কি করতে পারে দেখা।